আজ আমরা জানব পৃথিবীর অন্যতম প্রাচীন ও বিস্ময়কর সভ্যতা সম্পর্কে। চীনা সভ্যতা বিশ্বের অন্যতম প্রাচীন ও ধারাবাহিক সভ্যতা চীনা সভ্যতা। প্রায় পাঁচ হাজার বছর আগে ইয়েলো নদীর তীরে এর সূচনা ঘটে। প্রথম রাজবংশ ছিল শিয়া রাজবংশ, এরপর শাং ও ঝৌ রাজবংশ আসে। চীনারাই প্রথম কাগজ, বারুদ, ছাপাখানা ও চুম্বক দণ্ড আবিষ্কার করে। এই চারটি আবিষ্কার মানব ইতিহাসে বিপ্লব ঘটায়। চীনা সমাজে পরিবার, নৈতিকতা ও শৃঙ্খলার গুরুত্ব ছিল অপরিসীম। মহান চিন্তাবিদ কনফুসিয়াস নৈতিকতা ও শিক্ষার উপর ভিত্তি করে সমাজ গড়েছিলেন। তাওবাদ ও বৌদ্ধ ধর্ম তাদের সংস্কৃতিকে গভীরভাবে প্রভাবিত করেছে। গ্রেট ওয়াল অফ চায়না তাদের ঐক্য ও শক্তির প্রতীক। কুইন রাজবংশ প্রথমবারের মতো চীনকে একত্রিত করে। এখান থেকেই চায়না নামটির উৎপত্তি। হান রাজবংশের সময় শুরু হয় সিল্ক রোড, যা ইউরোপ পর্যন্ত বাণিজ্যের পথ খুলে দেয়। চা, রেশম ও মশলার ব্যবসায় চীনের সুনাম ছড়িয়ে পড়ে। চীনা চিকিৎসা যেমন আকুপাংচার আজও বিশ্বজুড়ে ব্যবহৃত হয়। তাদের যুদ্ধকলা কুংফু বিশ্বে সম্মানিত। ক্যালিগ্রাফি ও চিত্রকলায় চীনারা অসাধারণ দক্ষ। চীনা সংস্কৃতি জাপান, কোরিয়া ও ভিয়েতনামের মতো দেশেও প্রভাব ফেলেছে। আজও চীন তার প্রাচীন জ্ঞান ও আধুনিক প্রযুক্তির মিশ্রণে এগিয়ে যাচ্ছে। এই ভিডিওতে আমরা সভ্যতার অসাধারণ গল্প দেখলাম। পরের বিস্ময়কর ভিডিওতে আলোচনা করা হবে আরও এক নতুন রহস্য। ভালো লাগলে লাইক দিন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আর জ্ঞানের আলো ছড়াতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Unique Alo.